এই জিনিসটা যে এত মজা হইবে, হ্যাঁ জীবনে কোনোদিনও কল্পনাই করি নাই, না খাইলে আসলেই বুঝতাম না। ফেসবুকে তো কিছুদিন ধরে খালি এই জিনিসটার ভিডিও বিভিন্ন পেজে কোনো দেখতে পারতে আসলাম। হেয়ার পর তো চিনতে হচ্ছে যে আজকে মুই একটু বাসায় ট্রাই করবো। আর এটা বানাইতে বেশি কিছু লাগে না, একটু দুধ চিনি আর পাউরুটি হইলে হয়ে যায়। হেয়ার পিনে কিন্তু মুই এককালে 1 কেজি পরিমাণের দুধ একটা প্যানের মধ্যে ডালি লইছিলাম, লগে কিন্তু কত টিখানে গুঁড়োর দুধ দিয়ে লইছি। মুই এককালে ছোটো ছোটো যে গুঁড়ো দুধের প্যাকেট আসলে হেই এককালে পাঁচটা দিয়ে লইছিলাম। যদি কেউ হ্যাঁ না চান একশোটে, যদি কেউ ঘরে বড় দুধের প্যাকেট থাকে, হে কিন্তু চাইলে 2 থেকে 3 কাপ পরিমাণের দুধ দিতে পারবেন। কথা আছে না, যত গুড় তত মিষ্টি। বিষয়টা হইতেছে হেরম, যত দুধ চিনি দেবেন অত হইতেছে মজা লাগবে। পিঠা মিঠা বা যে কোনো জিনিস খাইতে গেলে কিন্তু স্যাস্টামি হয়ে এই সপ্তাহ দিলে হেলে কিন্তু একটু ভালো লাগবে না। তা যাই হোক, এখন কিন্তু আমি চিনি দিয়ে লইছি। তা চিনি কিন্তু এরকম বেশি দিনাই, অল্প একটু দিছি। একাল ভালো মতো যাতে জাল হয় হেয়ার পিনে চুলোর জালটা একাল মাঝারি রাখিয়া হেয়ার পর একাল ডক মতো জাল দিতে আসলাম, লাড়াচাড়া দিতে আসলাম, নিচে যাতে লাগিয়ে না যায়। দেখতেই পারতেছিলেন যে প্রথমে মুই ওকে প্যান দিয়ে লইছিলাম, হেয়ার মধ্যে কিন্তু দুধ পুরিটা ডালিয়ে দিছি, কিন্তু দুর্ভাগ্যবশত দুধ সব নিচে লাগিয়ে গেছে। হেয়ার পিনে কিন্তু মুই পাইলে একাল পাল্টাই দিছি। এখন যা গুলছি দেখতেই পারছিলেন যে মুই 2-3 চামচের নাহান চাউলের গুঁড়ি একটুখানি পানিতে মিশাইয়া গুললে হেয়ে কিন্তু দুধের মধ্যে ঢেলে দিছি, যার কারণে এই দুধটা কিন্তু খুব সুন্দর মতো জমে যাইবে, একটা সুন্দর মতো ঘন হইবে, খুবই গ্রেভি হইবে। যাই হোক, এখন কিন্তু দিছি একটুখানি ঘি দিয়ে লইছিলাম, এই ঘির পিনে কিন্তু সুন্দর একটা স্মেল পাওয়া যাইবে। মিঠা বোনার খাওয়ানে কিন্তু মুই একটু ঘির ব্যবহার বেশি পছন্দ করি। মুই কিন্তু যতই পেশাল পড়তে আসি না কেন লারা কিন্তু দেওয়া থামাই নেই, লারা সারা কাল ডক করিয়ে দিতে আসলাম। মুই তো ডরাইছি প্রথমেই, যেহেতু দুধটি একাল নিচে লাগাই হেলাইছিলাম, হেয়ার পিনে কিন্তু এখন মুই একালে জম্মের মতো লাড়িয়ে লইতে আসি। কথা আছে না, চুন খাইয়ে মুখ পড়লে দই দেখলেও ডরাই, তাই মোর অবস্থা হইতেছে হেইয়া। মুই একাল প্রথমেই লাগাই হেলাইছি পাইলের তলিতে, হেয়ার পিনে এখন মুই আর রিস্ক নিতে চাই না। জাল দিতে দিতে কিন্তু দুধ একালে ঘন হয়ে গেছে, দেখতেই পারতে আসছিলেন যেহেতু অনেক সুন্দর মতো ফুটতে আসে, বলো করতে আসলে। এখন কিন্তু মুই এটা নামাই হেলাম চিন্তা ভাবনা করছি। নামাইলে কিন্তু এটা একাল জমে যাইবে, একালে ঘন হয়ে যাইবে। এই যে পুরো রেডি করছি, এর দিয়ে কিন্তু চাইলে কেউ পাটিসাপটা ভিডিও বানাইতে পারে। এখন এটার একটা বান্ডে ডালে তুমি যাতে একটা সুন্দর মতো ঘন হয়ে একাল জমে থাকিয়ে যায়। মুই কিন্তু কোনো কোনো চেক করে লইছিলাম যে আসলেই এটা পারফেক্টলি হয়েছে কিনা হেয়ার পিনে। একুলতে তো মায়ের আবার আরেকটা কাম হতে দিছি, কইছি তরতরি রুটি রেডি হরো। হেয়ার পিনে কিন্তু 100 টাকা দিয়ে একটা রুটি কিনে আনছিলাম, হেই রুটিটার সাইড পাশ পুশ দিয়ে যে লাল লাল আছে রুটির, হেই মুই কইছি যে কাল কাটি কুটি হালাইয়ে দাও। মুই আবার বাসায় ব্রেড ক্রাম তৈরি করি, হেড দেই রুটির লাল লাল অংশ দিয়ে কিন্তু সুন্দর মতো ব্রেড ক্রাম বানান যায়। মুই একাল সুন্দর মতো হেই একাল হুগাই হেলাই সেনির মধ্যে দিয়া ভালো মতো যে হুগা, এরপর তো আদ দিয়ে চাপ দিলে একাল সুন্দর ব্রেড ক্রাম পাওয়া যায়। হেই ডিবে ভরে থুই এককালে মাসের পর মাস ব্যবহার করন যায়। এরপর তো মুই মায়ের কল লগে লগে মায়ে এই রুটিটির এককালে বেলি বেলি লইতে আসলে, একা চ্যাপটা বানাই লইতে আসলে যাতে রুটিটির মধ্যে কোনো ফাঁকা ফুহা না থাকে। এরপর তো ব্রেড ক্রাম বানানোর পিনে যে সাইডটি কাটি কুটি লইতে আসলাম লাল লাল অংশ। এখন যে দেখতেই পারতেছেন যে পুরের কি অবস্থা, এই কিন্তু পাটিসাপটার মতো দেওয়ান যায়, একাল সুন্দর মতো পুরো হয়ে গেছে। কতটিখানে রুটি এককালে জম্মের করে বেললিয়ে এরপর সাইড সুইট ফসা মশা হরিয়ে রুটিটিরে কারি হরছে মাই। হেয়ার পর রুটির মধ্যে পুর ঢুকাইয়া রোলের নাহান গোল গোল হরিয়ে বসছে। এই জিনিসটা যে আসলে এত মজা হইবে হ্যাঁ কিন্তু কোনোদিনও বুঝি নাই। চিন্তা করছে রুটি দিয়ে দুধ দিয়ে ভিজেই খেলে যেরম লাগে হয়তো হেরমই একটা স্বাদ পাওয়া যাইবে, আসলে না। এইটা মুখে দেওয়ার লগে লগে মনে হয়েছে কোন অজানা একটা মিষ্টি খাইতে আসি। মনে হইতেছে এটা এমন একটা মালাই, এমন একটা অমৃত খাওন যে আসলেই কেউ খায় নাই জীবনে যদি এই জিনিসটা না খায়। একুল তো মাই আবার এই গুছাইতে আসলে, মুই কিন্তু ওকুল দিয়ে আবার আরেকটা জিনিস বানাইতে আসলাম। কেউ কিন্তু চাইলে এরম খাইতে পারে, তাই এই জিনিসটা তো এরম খায় না। এই আবার দুধ দিয়ে ভিজে মুই হেয়ার পিনে মুই একটু শিরার নাহান বানাই লইতে আসলাম। এর মধ্যে কিন্তু আবার মুই আধা কেজি নাহান দুধ ডালিয়ে লইছিলাম, হেয়ার মধ্যে কিন্তু আবার গুঁড়ো দুধ মিশিয়ে লইতে আসলাম। মুই আবার মিষ্টি মুষ্টির জিনিস বানাইতে গেলে এলাইচের ব্যবহারটা একটু করি, এলাইচের ফ্লেভারটা মোর দ্বারা অনেক ভালো লাগে। হেয়ার পিনে একটুখানি এলাইচ আবার একটু চিনি হেয়ে ব্যবহারটা দিয়ে এখন আবার লাড়ি সারি লইতে আসলাম ভালো মতো। এলাইচের গন্ধটাও যাতে একাল সব কিছুর মধ্যে ঢুকে যায়, হেয়ের পিনে একটু ভালো মতোই জাল দিতে আসলাম। একাল যেহেতু এটা কাঁচা দুধ আসলে এর আগে জাল টাল দিনেই, হেয়ের পিনে একাল ভালো মতো কয়েক ফির বড় করে লইছি।
এগুলোতে ডেকোরেশনের পিনে কিন্তু আবিজাবি যদ্দূর আসলে, অর্থাৎ যত প্রকার বাদাম টাদাম আসলে, কিসমিস, হেই এককালে গুড়ি গুড়ি হরিয়ে মুই উপরিতে ছিড়িয়ে বিড়িয়ে দিতে আসলাম। জাস্ট এটা ডেকোরেশনের লেগে, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর যে গরম দুধ জাল দিয়ে হেলাইছিলাম, যা যা দিছি, কিদ্দে কিদ্দে দুধ জাল দিছি, এত দেখতেই পারতে আসলেন। হেই সুন্দর মতো চামচ দিয়ে উপরিতে ঘুরে ঘুরে দিচ্ছি। কেউ আবার ভুল করে দুধের মধ্যে রুটি টিটি ঢুকাই দিয়েন না, হেলে কিন্তু এককালে খুলে যাইবে, গলে যাইবে এককালে। হের পেনে কিন্তু চামচ দিয়ে উড়াইয়ে ঘুরে ঘুরে দিতে আসলাম। কেউ চাইলে ঠান্ডা হরে পরিবেশন করতে পারেন, আর কেউ চাইলে একাল গরম গরম। রেসিপিটা দেখে যদি কেউ ভালো লাগে, হে কিন্তু চাইলে বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন, হাতে কিন্তু মন্দ হইবে না। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।